ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে ছোটো ছোটো বাক্যগুলো শিখে রাখুন আমার একটি প্রশ্ন আছে আই হ্যাভ এ কোশ্চেন আই হ্যাভ এ কোয়েশ্চেন তারা ঘুমাচ্ছে দে আর স্লিপিং দে আর স্লিপিং আমি কি তোমাকে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ গাড়িটি নতুন দ্য কার ইজ নিউ দ্য কার নিউ আমরা অপেক্ষা করছি উই আর ওয়েটিং উই আর ওয়েটিং সে টিভি দেখছে হি ইজ ওয়াচিং টিভি হি ইজ ওয়াচিং টিভি আমি আমার চাবি হারিয়েছি আই লস্ট মাইকিস আই লস্ট মাই কিস তোমার কি পানি দরকার ডু ইউ নিট ওয়াটার ডো ইউ নিট ওয়াটার যাওয়ার সময় হয়েছে ইটস টাইম টু গো ইটস টাইম টু গো আমি তোমাকে আগামীকাল দেখবো আই উইল সি ইউ টোমোরো আই উইল সি ইউ ট্রেন দেরি করছে দ্য ট্রেন ইজ দ্য ট্রেন ইজ লেট সে কঠোর পরিশ্রম করে হি ওয়ার্কস হার্ট হি ওয়ার্কস হার্ট আমরা এখানে খুশি উই আর হ্যাপি হেয়ার উই আর হ্যাপি হেয়ার সে ফুল পছন্দ করে শি লাইক্স ফ্লাওয়ার শি লাইক্স ফ্লাওয়ার্স এখন কয়টা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট এটি আমার বাড়ি দিস ইজ মাই হাউস দিস ইজ মাই হাউস আমি বইটি পেয়েছি আই ফাউন্ড দ্য বুক আই ফাউন্ড দ্য বুক তারা নাচছে দে আর ড্যান্সিং দে আর ড্যান্সিং বাস স্ট্যান্ড কোথায় হোয়ার ইজ দ্য বাস স্টপ হোয়ার ইজ দ্য বাস স্টপ আমার কোনো ধারণা নেই আই হ্যাভ নো আইডিয়া আই হ্যাভ নো আইডিয়া অন্ধকার হয়ে যাচ্ছে ইটস গেটিং ডার্ক ইটস গেটিং ডার্ক সে খুব বুদ্ধিমান হি ইজ ভেরি স্মার্ট হি ইজ ভেরি স্মার্ট আমি ইংরেজি শিখছি আই লার্নিং ইংলিশ আই লার্নিং ইংলিশ সে হাসছে শি ইজ লাফিং শি ইজ লাফিং আমরা জিতব উই উইল উইন উই উইল উইন তুমি কি আসছ আর ইউ কামিং আর ইউ কামিং আমি তোমার জুতা পছন্দ করি আই লাইক্স ইউর আই লাইক ইউর সে কাজে আছে হি ইজ অ্যাট ওয়ার্ক হি ইজ অ্যাট ওয়ার্ক শিশুটি কাছে দ্য বেবি ইজ ক্রাইং দ্য বেবি ইজ ক্রাইং আমি আমার মানি ব্যাগ বলে গেছি আই ফরগট মাই ওয়ালেট আই ফরগট মাই ওয়ালেট সে একটি বই পড়ছে শি ইজ রিডিং এ বুক শি ইজ রিডিং এ বুক বাথরুম কোথায় হোয়ার ইজ দ্য বাথরুম হোয়ার ইজ দ্য বাথরুম সে খুব লম্বা হি ইজ ভেরি টল হি ইজ ভেরি টল এই জায়গাটি সুন্দর দিস প্লেস ইজ বিউটিফুল দিস প্লেস ইজ বিউটিফুল আমি দোকানে যাচ্ছি আই এম গোয়িং টু দ্য স্টোর আই এম গোয়িং টু দ্য স্টোর আমরা খুব ভালো সময় কাটিয়েছি উই হ্যাড এ গ্রেট টাইম উই হ্যাড অ্যা গ্রেট টাইম তারা জল জল করছে দ্য স্টার্স আর শাইনিং দ্য স্টারস আর শাইনিং বাইরে খুব গরম ইটস টো হট আউটসাইড ইটস টো হট আউটসাইড তুমি কি আমাকে শুনতে পাচ্ছ ক্যান ইউ হেয়ার মি ক্যান ইউ হেয়ার মি সে খুব দয়ালু শি ইজ ভেরি কেন্ট শি ইজ ভেরি কেন্ট আজকে এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি